তো দর্শক, আজকে চলে আসলাম চিংড়ির কালচার জগতের সবথেকে উর্বর ভূমি। একসময় এই এরিয়াতেই সবথেকে বেশি বাগদা চিংড়ি উৎপাদন হতো। মিঠু ভাইয়ের যে ফার্ম, মিঠু মুখার্জি, রামপাল এবং মোংলার মধ্যে অবস্থান। ফার্মের যে ওনার মিঠু ভাইয়ের কাছ থেকে আমরা শুনবো কিভাবে, কোন পরিস্থিতিতে, কখন এই ফার্মটা আপনি ডেভেলপমেন্ট করেন।
আমরা 2010 সাল থেকে এই ফার্মটা শুরু করেছিলাম। করার পরে আমরা বাগদা চাষ করতাম প্রথমে। বাগদা করার পরে আপনার বাগদা দুইবার ভালো হয়েছিল। হওয়ার পরে আমরা আবার এ করে 75 মণ বাগদা পাইছিলাম। পাওয়ার পরে তারপরে আবার একবার আপনার ইয়ে হয়ে যায়, মানে ওই মাছগুলো মারা যায়। পরপর 2 বছর আমরা চেষ্টা করেছি, চেষ্টা করে আমরা বাগদায় সফল হতে পারিনি। না পারার পরে আমরা অন্য চাষে চলে যাই। তারপরে আপনার হাবিব ভাই এই সব এই সিপিতে উনি দেখাশুনো করতেন, ওনার হাত ধরেই আমরা সিপিতে কাজ করেছি। কাজ করার পরে পরবর্তীতে আমরা কিছুদিন অন্য চাষে গেছিলাম। এখন আপনার সিপির অলমেল যে গলদা আসছে, এই গলদা চিংড়ি আমরা চাষ করেছি এবং এর ফলন খুব ভালো। এবং আমরা আগামীতে এই অলমেল সিপির সঙ্গে আমরা অলমেল চাষ করতে চাই এবং এই চাষ করে আমরা লাভবান হতে চাই এবং এলাকায় যারা আছে তাদেরও চাষ করাতে চাই। আমরা সার্বিকভাবে সবাই যাতে এতে অর্থনৈতিকভাবে ডেভেলপড হতে পারে সেই চেষ্টা আমাদের আছে এবং আমরা সিপির মাধ্যমে এটা এগোতে চাই।
তো মিঠু ভাইয়ের জন্য শুভকামনা থাকলো। তারপরে পাশাপাশি হাবিব ভাই, মিঠু ভাই, আবার আমরা সবাই আবার একত্র হয়েছি যে এই ফার্মটাকে আবার কিভাবে আগের অবস্থানে ফেরানো যায়। কারণ এই এরিয়াতে একসময় প্রচুর বাগদার ফলন হতো। ক্রমান্বয়ে বাগদার কিছু ডিজিজ ডিজাস্টার আসার কারণে চাষিরা একটু হতাশ হয়ে পড়ে। আজকে মূলত সবার সাথে পরিচয় হয়ে গেলাম এবং ঘেরগুলোও তো দেখলাম। পাশাপাশি আপনাদের কিছু লিস্ট নিয়ে নিব চাষিদের। এই লিস্ট ওয়াইজ যার যার ফার্ম, যার যার প্রজেক্ট বা ঘের আছে, সেগুলোকে কিভাবে ডেভেলপমেন্ট করা যায়, মডিফাই করা যায় এবং ওইখানে কিভাবে আপনারা সহজেই চাষটা করতে পারেন এবং আগে যেভাবে করছিলেন তার থেকে একটু উন্নত পদ্ধতিতে, যাতে আপনারা প্রোডাকশনটা ভালো হয়, সাকসেস ভালো হতে পারে, এই ধরনের একটা কর্মসূচি। তো আজকে প্রথমে যেহেতু কথা বলা শুরু করতে পারি এইটা দিয়ে, যেহেতু কালচার কিন্তু সবার শেষ, মানে অলরেডি কিন্তু মাছ হারভেস্ট হয়ে গেছে, ঘের সেচতেছে, নতুন করে রেডি করবে। এখন এই সময়টা কিন্তু সব থেকে পারফেক্ট সময়, খুব গুরুত্বপূর্ণ টাইম। এই টাইমটার বিষয়, এই সময়টা যে কাজে লাগাইতে পারবে, তাহলে সারা বছরে তারা রিল্যাক্সে থাকতে পারবে। তার মানে কোনো ডিজিজ আসবে না, রোগ বালাই আসবে না, মাছ ভালো থাকবে, সুস্থ থাকবে এবং উৎপাদনটা বাড়বে।
সব কিছুর দাম কিন্তু বাড়ছে, সবার আয়ও বৃদ্ধি পাইছে, তাই না? কিন্তু চিংড়ি চাষ কিন্তু বৃদ্ধি হয়নি, চিংড়ি চাষ দিন দিন কমে আসতেছে। আগে আপনারা 10,000 টাকা পাইলে যেভাবে চলতে পারতেন, এখন কিন্তু এই 10,000 টাকায় কিন্তু কিছুই না। কিন্তু চাষ যখন চিংড়ি উৎপাদন করতেন তখন ওই 10,000 টাকায় যেভাবে চাষে পাইতেন, এক্সাম্পল এখনো সে একইভাবেই পাচ্ছেন। তার মানে উদাহরণটা এরকম হতে পারে, আজ থেকে 20 বছর আগেও এক একর পুকুরে 200 কেজি বাগদা পাইতেন, বর্তমান প্রেক্ষাপটেও এক একর পুকুরে 200 কেজি বাগদা পাচ্ছেন বা অনেকে পাচ্ছেন না। তাহলে কি আপনারা ক্রমান্বয়ে চাষ আস্তে আস্তে চাষের যে প্র্যাকটিস, চাষের সবার যে ধারাবাহিকতা, এটা কিন্তু আর থাকতেছে না, এগুলো কিন্তু নষ্ট হয়ে যাচ্ছে। কারণ কি, উৎপাদন নাই, আবার সবকিছুর দাম বেশি। আপনি পোনা কিনবেন তাও দাম বেশি, ফিড কিনবেন, পুকুর রেডি করবেন, হাঁড়ি, পানি ঢোকানো, একজন লোক রাখা, অনেক খরচ। এই খরচের সাথে কিন্তু যদি উৎপাদন না বাড়ে তাহলে কিন্তু আপনারা এখানে টিকে থাকতে পারবেন না। ঘের থেকেই কিন্তু যে ডিজিজটা আসে সেটা কিন্তু কন্ট্রোল করতে পারবেন না। সেই কন্ট্রোল করতে গেলে আপনাকে ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট করা লাগবে। তার মানে কি, ভালো পুকুর করা, ভালো ভেড়ি করা, ভালো পানি রেডি করা, পুকুর ঠিক করা, উৎপাদন বাড়ানোর জন্য অ্যারেটর দেয়া, বিদ্যুতের ফ্যাসিলিটি, চাষিদের সফলতার জন্য, টিকে থাকার জন্য আমরা বেশ কিছু কর্মসূচি আমরা হাতে নিয়েছি। গলদা সবসময় 5 পিপিটির নিচে কালচার করতে হবে, আর ভেনামি 5 পিপিটির উপরে চলে যাবে। তাহলে আপনাদের এখানে 5 পিপিটির নিচেও রাখা সম্ভব বছরের অর্ধেক টাইম, নাকি ভাই? আবার 5 পিপিটির উপরেও বছরে এক টাইমে রাখা সম্ভব। তার মানে কি, গলদাও চাষ করতে পারবেন, ভেনামিও চাষ করতে পারবেন, এর সাথে কিছু সাদা মাছও চাষ করতে পারবেন। আমরা যে গলদা পোনাটা নিয়ে আসছি সেটা হচ্ছে এসপিএফ, স্পেসিফিক প্যাথোজেন ফ্রি, রোগমুক্ত পোনা, কিন্তু এটা বর্ধন বেশি, দ্রুত বাড়ে। 150 দিনে বাগদা আপনারা 20 পিসে কেজি করতেন, ভাইও প্রজেক্টে করছে, ঠিক গলদাও যেহেতু এসপিএফ, ওইটাও 150 দিনের মধ্যে 20 পিসে কেজি চলে আসতেছে। উৎপাদন একই। আপনারা একরে ইচ্ছা করলে অনায়াসে নর্মাল জায়গাতেই এক একরে 20 মণ চাষ করতে পারবেন গলদা। সবার গলদা চাষের জন্য অন্তত দুইটা পুকুর রাখতে হয়, একটা ছোট পুকুর, একটা বড় পুকুর। তাহলে যেহেতু আপনাদের ঘের আছে, ঘেরটাকে কাটা একটু পুকুর করবেন। তাহলে এই পুকুর করতে গেলে আপনাদেরকে বেশি মাটি কাটা লাগবে না, কিন্তু ঘেরের থেকে অল্প মাটি কেটে, এক হাত মাটি কেটেই কিন্তু আপনারা পাড়টা উঁচু করে দিবেন, যাতে পানি অন্তত 4 ফিট, 4.5 ফিট, 5 ফিট রাখা যায়। মাটি যদি ভালো না থাকে পানি ভালো থাকবে না, মাটিতে গ্যাস হয়ে গেলে পানি নষ্ট হয়ে যাবে, পানিতেও গ্যাস হবে, প্লাঙ্কটন মারা যাবে, ডেড হবে, এই ধরনের অনেক সাইন্টিফিক ওয়ে জড়িত। এগুলো আপনাকে পরবর্তীতে আরো ধাপে ধাপে বোঝাতে পারবো কখন, যখন আপনারা পুকুর রেডি হয়ে যাবে, আমরা আপনাদের কাছে কাছে তো ইন্ডিভিজুয়ালে যাব, তখন আরো ডিটেলস বলে দিব যে এই পুকুরটা এইভাবে করেন, এইভাবে মাটি করেন, এইভাবে পানি রেডি করেন, এইভাবে মাছ ছাড়েন, এইভাবে ট্রিটমেন্ট করেন। যাদের বিদ্যুৎ নাই তাদের একটা অন্তত পাম্প, মোটর পাম্প পুকুরে পাড়ে রেডি রাখতে হবে, যাতে ডিজেল চালিত পাম্প, ডিজেল দিয়ে অন্তত পাম্প করা যায় ইন কেস অফ ইমার্জেন্সির জন্য। আবহাওয়ার সাথে তো আপনাকে বলে কেউ আসবে না কখন ডিজাস্টার হবে, কখন বৃষ্টি হচ্ছে, কখন রোদ হচ্ছে, কখন মেঘ হচ্ছে, কখন মাছ ভেসে যাচ্ছে। এই জন্য একটা মোটর রেডি রাখতে হবে। আমাদের সাথে হাবিব ভাই আছেন, উনি আপনাদের সাথে কিছু বলবেন, বলার পরে তারপরে আপনাদের সাথে কিছু প্রশ্ন উত্তর হবে।
আমরা আশা করছি 27 সালে আপনাদের চাহিদা মতো পর্যাপ্ত পোনা দিতে পারবো। এখন দেওয়ার আগে কিছু কাজ যেমন মিঠু ভাই করছে, আপনারা বুঝতে পারছেন। এখন আমরাও চাচ্ছি সব এলাকাতে ছড়াই দিতে কিছু কিছু, এবং অল্প অল্প করে দিতে, এবং পরবর্তীতে যাতে আপনারা ব্যাপকভাবে করতে পারেন। এবং এটা খুবই সিম্পল কাজ। যেমন বাগদা, আমি মিঠু ভাইয়ের এখানে প্রায় 2011 থেকে আসতেছিলাম। আমি বাগেরহাটে দীর্ঘদিন কাজ করছি, প্রায় 2020 পর্যন্ত বাগেরহাটে কাজ করছি, এখন খুলনাতে কাজ করতেছি। গলদা চাষটা আসলে খুবই সিম্পল কাজ, সিম্পল চাষ। সিম্পল চাষ কি, কিছু নিয়ম কানুন মানলেই হয়। ওই তো বললো নার্সারি করা, ভালো একটা পুকুর, পুকুরের পানির গভীরতা, পুকুরের তলা ঠিক রাখা, ভালো পোনা, ভালো খাবার, মিনারেল প্রোবায়োটিক। যদি একটু নিয়ম মানে কেউ চলে, গলদাতে লস হওয়ার কিছু জায়গা নাই। কারণ কি, গলদাতে ডিজিজ নেই, মেজর কোনো ডিজিজ নেই, বাগদা এবং ভেনামির মতো মেজর কোনো ডিজিজ নেই। এই সে আপনারা নিঃসন্দেহে আপনারা আগায় যান। সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ হবে আপনাদের পুকুরগুলা রেডি করা, কারণ আপনারা অনেক দিন ধরে চাষ করতেছেন, এটা নিয়ে কোনো সন্দেহ নাই। কিন্তু প্রবলেম একটাই, এখানে ভালো কোনো পুকুর নাই। যেমন মিঠু ভাইয়ের যে পুকুরগুলো আছে, এই আদলের পুকুর করতে হবে। টেম্পারেচার বেশি হওয়ার কারণে মাছ মারা শুরু হয়, তখন আমরা মনে করি কি ভাইরাস হয়েছে, EMS হয়েছে। অ্যাকচুয়ালি শুরু হয় টেম্পারেচার দিয়া। সেজন্য পুকুরের গভীরতা মানে পানির গভীরতা বাড়াইতে হবে। পুকুরটা এমনভাবে রেডি করতে হবে, পানির গভীরতা বাড়াইতে হবে। এই পানির গভীরতা যদি বাড়াইতে পারেন, আপনাদের কাছে এই চাষ ইজি হয়ে যাবে। আমার মূলত ছিল এটা। আর আপনারা প্রথম বছর অল্প অল্প দিয়ে শুরু করেন, ওই যে বাইবলে এক এক করে 5, 10,000, 15,000 এরকম দিয়ে কালচার শুরু করেন। বড় করে শুরু করার দরকার নেই, সবাই করেন 10,000 15,000 করে। হ্যাঁ, মানে আপনাদের শিখারও ব্যাপার আছে এখানে, কারণ কোনো জিনিস শুরু করার আগে একসাথে সব বড় করে করতে হয় না, ছোট করে করবেন।
তো এই পর্যায়ে আমাদের মিঠু ভাই, উনি হচ্ছে আপনাদের উদ্দেশ্যে কি কি সেট আপ থাকতে হবে তার উপরে একটা আইডিয়া মিঠু ভাই এখন আপনাদের সাথে প্রেজেন্ট করবে।
সবাইকে ধন্যবাদ চিংড়ি চাষি ভাইদের।
হাবিব ভাই যে কথাটা বলছে যে এই যে চিংড়ির মানে আপনার এই এত কিছু মানে রোগ ব্যবস্থাপনা, আমি বলছি যে আমি যখনই এই চিংড়িটা আসে তখন আমি হাবিব ভাই এবং তৌহিদ ভাইয়ের সঙ্গে আমি খুলনায় বসে আমি যোগাযোগ করি। করার পরে ওনারা আমার বললো পুকুর টুকুর রেডি করার জন্য বললো, কিন্তু আমি সেইভাবে আর কি চেষ্টা করে আমি পুকুর রেডি করতে পারলাম না এবং ওই মাছের উপরে আমার তেমন একটা বিশ্বাস ছিল না। তারপরে আমি বাইরে, তখন আমি বাইরে ছিলাম, খুলনায় ছিলাম। তারপর আসার পরে আমি চেষ্টা করলাম যে দেখি কি হয়। আমি 2000 মাছ, আমি একটা আমার ছোট্ট একটা পুকুর ছিল 15 শতক জায়গায়, আমি আমার সৈদারও বাড়ি ছিল না, আমি সেইখানে ছাড়লাম। ছাড়ার ফলে আমি বললাম যে বড় পুকুরে যখন তুমি খাবার দিতে যাও ওই জায়গায় কিছু কিছু খাবার অন্তত দিয়ে যেও, ও নিয়ে আমাদের 2000 মাছ ছাড়া আছে। এইভাবে ছাড়িছি যে মানে একটু ওয়ান টেস্ট করার জন্য যে কি হয়। সে জায়গায় আমি কোনো মিনারেলস, আমি ক্যালসিয়াম কার্বনেট, আমি কোনো কিছুই ব্যবহার করিনি। আমি বড় পুকুরে যেভাবে ক্যালসিয়াম কার্বনেট, প্রোবায়োটিক, মিনারেলস ব্যবহার করেছি সে জায়গায় আমি করিনি। করার পরে আমি দেখছি যত্ন নিনেই পানি লাল হয়ে গেছে, অনেক সময় অনেক খারাপ অবস্থা পুকুরে দেখেছি। তারপরেও ভাবিছি যা হয় হোক, দেখি কি হয়। কিন্তু সেখান থেকে ভালো একটা উৎপাদন 2000 মাছে আমি পাইছি। 108 কেজির মতন মাছ আমি সেই জায়গায় 2000 পাইছি। পানিটার সাথে অ্যাডজাস্ট থাকলেই এবং যদি একটু ঘিরে ফিরে রাখা যায় এবং খাদ্য খাবার ব্যবস্থাপনাটা যদি দেওয়া যায়, তাহলে আমরা এই চাষ করে আমরা সফল হতে পারবো। যদি ওনারা আমাদের পোনাটা ঠিকঠাক মতন দিতে পারে, তাহলে আমাদের এইখানে চাষ করে সফলতা লাভ করা সম্ভব।
বলছি যে আমরা যে পোনাটা প্রথমে যখন স্টক করব পুকুরে বীজতলায়, তখন এই পানির গভীরতা কতটুক থাকার প্রয়োজন বা কতটুক থাকলে ভালো হবে?
আচ্ছা, এখন পানির গভীরতার কথা বলতেছেন তো?
হ্যাঁ।
পানির গভীরতাটা আমার আগের কথাই বলছি, এটা ডিপেন্ড করে টেম্পারেচারের উপরে। হ্যাঁ, আমরা সাধারণত বলি 5 ফিট পানি গভীর হলে সবচেয়ে ভালো। 5 ফিট, 5 ফিট পানি যদি গভীরতা থাকে, আমাদের অভিজ্ঞতা বলতেছে এই এলাকায় গ্রীষ্মকালে 5 ফিট গভীরতা থাকার পরেও বটম টেম্পারেচার যখন মাপা হয় এটা 35-36 উঠে যায়। অ্যাকচুয়ালি মাছ চাষের জন্য আদর্শ, মানে চিংড়ি মাছ চাষের জন্য আদর্শ টেম্পারেচার হচ্ছে 28 থেকে 32 ডিগ্রি সেলসিয়াস। আমরা যদি 5 ফিট সবসময় রাখতে পারি, এই টেম্পারেচারটা আমরা মেনটেন করতে পারবো, তাহলে মাছের যে রোগ জীবাণু সহজে আসবে না। আপনার নার্সারি পুকুর, হ্যাঁ, নার্সারি পুকুর হোক, বড় পুকুর হোক, সব পুকুরেই আমরা গভীরতাটা 5 ফিট রাখার জন্য চেষ্টা করব।
এই পর্যায়ে আমরা একটা ঘের পরিদর্শন করতে আসছি। এইটা মূলত মডিফিকেশন করা, মানে মডিফাই করা ঘের। এটা ঘের ছিল, ঘেরকে মডিফাই করে এটা একটা উন্নত সনাতন পদ্ধতিতে গভর্নমেন্টের ক্লাস্টারের সাথে সংযুক্ত ছিল। এবং এই ঘেরের যিনি সভাপতি ছিলেন ওনার সাথে আমরা এখন পরিচয় হব। ভাই, আপনি আপনার পরিচয়টা এবং কিভাবে এই কার্যক্রম করতেন এটা একটু জাস্ট সংক্ষেপে আমাদেরকে একটু বর্ণনা করেন।
আমি সঞ্জীব মজুমদার, বেতকাটা চিংড়ি চাষি ক্লাস্টার। আপনাকে ধন্যবাদ। যেহেতু আমাদের বেতকাটা, আমি হচ্ছি বেতকাটা চিংড়ি চাষি ক্লাস্টারের সভাপতি। আমার পাশে দাঁড়ায় আছে বাবু ভাই, ইনি হচ্ছে আমার সাধারণ সম্পাদক। এই বেতকাটা চিংড়ি চাষি ক্লাস্টারের পক্ষ থেকে আজকে একটা সেমিনার ছিল। আমরা এইমাত্র ভাইদের নিয়ে সেমিনার শেষ করেই আমাদের প্রজেক্টের ভিতরে আমরা পরিদর্শনে আসছি।
ক্লাস্টারের সভাপতি ছিলেন আপনি, এইখানে পরবর্তীতে কি চাষ করতে চাচ্ছেন এবং কি প্ল্যান নিছেন?
হ্যাঁ, ক্লাস্টারের সভাপতি ছিলাম। এখানে আমরা চাচ্ছি যে এবার গলদা চাষ করতে চাচ্ছি, এসপিএফ সিপি বা এসপিএফ গলদা কালচার করতে চাচ্ছি।
ধন্যবাদ আপনাকে, অনেক ধন্যবাদ। যেহেতু আপনি একটা ক্লাস্টারের সাথে জড়িত ছিলেন, পাশাপাশি আপনার অনেক এক্সপিরিয়েন্স আসছে, সেই এক্সপিরিয়েন্সকে কাজে লাগায় আপনি গলদা চাষে অগ্রসর হচ্ছেন এবং প্রোডাক্টিভিটি বাড়ানোর জন্য এসপিএফকে বেছে নিছেন এবং সেই তার পরিপ্রেক্ষিতে যত টেকনিক্যাল কার্যক্রম অব্যাহত থাকবে।
হ্যাঁ,
Thank you, thank you very much.
আচ্ছা, thank you.
কালকে কোয়া বাজারে একটা ফার্মে গেলাম।
এবার বাইরে আর একটা কেটে দাও।
না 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 না, আরে খান।
আরে না,
4 মাসে মাছ হয়েছে 17 গ্রাম।
আর একটা দাও, আরেকটা দাও।
না, আমি দেখছি দাঁড়ানো বাদ দিয়ে দেখছি তার নৌকো বাতি কষ্ট হচ্ছে। হ্যাঁ, উনি দাঁড়াতেই তো পারতেছে না, কোন নৌকো দাঁড়াতে তাও তো জান না।
রাস্তায় দাঁড়াইতে পারে না।
<laughs>